সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সে ঐতিহাসিক উত্তরবঙ্গের বর্ডার অঞ্চলের হাট সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী যেই গাভী গরুগুলো আছে, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে সেই গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজার কিরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে দেখাচ্ছি দবির কাকার গরু, আপনাদের সকলের সুপরিচিত ভাইরাল ব্যাপারী দবির কাকা। এই যে অল্প কথায় কিন্তু মাল বেচে ফেলে, সেই দবির কাকারই মাল একটু দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, কাকা কিন্তু কোয়ালিটি সম্পন্ন ভালো ভালো মাল সংগ্রহ করেছে, অলরেডি বেচা কিনা শুরু হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এই যে দবির কাকার মাল অলরেডি কিন্তু দামাদামি চলতেছে। এইখানে একটি বড় গরু দেখা যাচ্ছে আর কি, এই যে এইখানে একটি বড় গরু দেখা যাচ্ছে, অলরেডি দামাদামিও চলতেছে। এই গরুগুলো একটু দেখাবো ইনশাল্লাহ। দবির কাকার মাল চলে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। প্রচুর গরু আজকে আসছে, একটু দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখাশোনা চলতেছে কিন্তু মাশাল্লাহ। দেখেন গরুগুলো দেখেন, গরু দেখাশোনা চলতেছে। সময় নিয়ে সাথে থাকেন। আজকে ভিডিওগুলো একটু ব্যাপারই প্রচুর, কাস্টমার আপনার প্রচুর হওয়ার কারণে ওই যে ব্যাপারীরা কথা বলতে চাচ্ছে না। এই দেখেন প্রচুর বড় বড় গরু আছে দবির কাকার কাছে আজকে চার পিস, এই যে মাশাল্লাহ চার পিস আছে। উপরের সাইড দিয়ে একটু গরু এক এক করে দেখান লাগবে।
এই যে টেনে নিয়ে আসা হচ্ছে, এই যে মাশাআল্লাহ, দেখাই একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
মাশাআল্লাহ, আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারই পেয়ে গেলাম। আজকে নিয়ে আসছিলেন কয়টা?
চারটা।
চারটা। গেল কয়টায় পর্যন্ত?
না করলে সে আটটা, আটটা
আটটার মধ্যে গেছে কয়টা?
ছটা, দুটা
মাশাআল্লাহ, ছয়টা অলরেডি চলে গেছে না? এই দুইটা আছে, এই দুইটা আছে। এগুলো কত মাসের প্রেগনেন্ট?
সাড়ে আট মাস করে,
সাড়ে আট মাস করে। এটার বয়স কি ছিল?
দুই দাঁত করে দুটাই।
দুইটা দুই দাঁত করে না?
হ্যাঁ
এটা কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, এটা চার্জ দুশো পনেরো
এটা দুই লক্ষ পনেরো চাওয়া দাম। একটু দেখাই, মাশাআল্লাহ, তলা মাঠগুলো ভালো আছে কিন্তু, অনেক বড় লম্বা বডি। এই যে এটা একটা, এই দুইটা কিন্তু একবারে দাম জানাই। চলেন একবারে দাম জানাই। কেমন কি পাইলেন এটা?
বলছে, আশি নব্বই,
আশি নব্বই এরকম বলে। কেমন হলে ছাড়ার টার্গেট এটা?
দুশো হলে সাড়ে
দুইশো হলে ছাড়ার টার্গেট। ওইটা কেমন হলে ছাড়ার টার্গেট?
ওটা ওরকম।
ওটা ওরকমই, দুই চার পাঁচ হাজার কম বেশি এরকমই, দুই চার পাঁচ হাজার কম বেশি এরকমই হলে ছাড়ার টার্গেট দিতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কোয়ালিটি। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আজকে বাজার খারাপ,
বাজার খারাপ না? পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো আগের থেকে?
এগুলো দুশো তিরিশ করে বেরিয়ে এখন দুশো করে।
দুইশো বিশ তিরিশ করে বিক্রি হয়েছে, মানে পনেরো থেকে বিশ হাজার টাকা করে পার পিসে কমে বিক্রি হচ্ছে। এই যে পনেরো থেকে বিশ হাজার টাকা পার পিস কমে বিক্রি হচ্ছে। এই যে বড় গরুগুলো দেখেন মাশাআল্লাহ, এই গরুগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই ধরনের বড় বড় গরু আপনার দেখে শুনে। এগুলো আপনার ভাই?
জি,
মাশাআল্লাহ, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আনছিলাম ছয়টা, তিনটা বেচা হয়েছে আর তিনটা আছে।
তিনটা আছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
দাম কম মিলাই। এটা দাম দিছে দুশো সত্তর, ওইটা দাম দিছে দুশো আশি, এটা দাম দিছে একশো নব্বই। দাম কম মিলাই।
দাম কম বলে না? চালানো চালানো আসে না।
চালান আসে না, চালান বাঁচে না রে ভাই রে।
এটা সর্বশেষ কেমন হলে ছাড়া যায়? এটা
দুইয়ের ওপরে পাঁচ হলে ছাড়া যায়।
দুইয়ের উপরে হলে ছাড়া যায়। এটা বয়স কি ছিল?
চার দাঁত,
চার দাঁত। কত মাসের গাব এটা?
আট মাস আর ষোলো দিন।
আট মাস ষোলো দিন।
জি,
এটার বয়স কি?
ওইটা আপনার চার দাঁত,
চার দাঁত। এটা কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
এটা পাঁচ হাজার কম বেশি তিনশো।
পাঁচ হাজার কম বেশি তিনশো। সবগুলো করে কাটা দাম শোনাই দিই, তারপরে আমি নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। আর ওই বড়টা বয়স কি?
বড়টাও চার দাঁত।
এটাও চার দাঁত। এই বড়টা একটু ভালো করে দেখাই। এই দুইটা কিন্তু সেরা সেরা গাবি, দেখেন লম্বায় দেখেন, ডাবল বডি না এগুলো সব?
জি হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু ডাবল বডির গাবি মাশাআল্লাহ। এটা কেমন কি চাচ্ছেন?
এটা এটা তিন লাখ দশ হলে দেওয়া যাবে।
তিন লাখ দশ হলে দেওয়া যাবে। দুধ কেমন আসতে পারে এটার বাচ্চাদের পর?
দুধ নিম্ন পঁচিশ লিটার, সাতাশ লিটার।
পঁচিশ লিটার, নিম্নে পঁচিশ লিটার আসতে পারে। এই যে দেখেন মাশাআল্লাহ, নিম্নে পঁচিশ লিটার আসতে পারে বলতে আছে কিন্তু। এই যে মাশাআল্লাহ, দবির কাকার সাথে একটু কথা বলি। কাকার মাল কিন্তু আজকে মাশাআল্লাহ ভালো ভালো মাল উঠাইছে। এই যে দেখেন কাকা, কয়টা নিয়ে এসেছেন আজকে? কয়টা আছে আজকে তাই বলেন শুধু? গরু নাই, গরু নাই, একটাই নাকি? একটাই মাশাআল্লাহ, এই যে একটাই আছে। দেখেন একটু দেখাই ভালো করে, গরুটার তলাবাট কিন্তু ভালো আছে। অলরেডি দাম দর হলো কিন্তু আপনার দেখা যাচ্ছে অল্প কিছুর জন্য আটকায় আছে। কাকা কিন্তু কথা বলতে চাচ্ছে না আজকে, মাল বিক্রি নাই, একেবারে মাথায় নষ্ট। দেখেন আমদানিটা দেখেন। কাকা এটা সর্বশেষ কত হলে ছাড়া যায়?
এটা তিনশো দশ হলে ছাড়া যাবে কাকা।
তিনশো দশ, তিনশো দশ।
হ্যাঁ, দাম তিনশো ষাট।
এই যে দেখেন তিনশো দশ, তিনশো দশ হলে ছাড়া যাবে তাই বলতেছে। দেখেন বড় বড় গরু কিন্তু আজকে যায় তা আছে। দেখেন মাশাআল্লাহ, দেখে শুনে দাম দর করে কিন্তু এই গরুগুলো কিনতে পারবেন আর কি। অল ওভার দেখা হচ্ছে আর কি। এই যে শ্যামল ভাই দেখতেছে এই গরুগুলো মাশাআল্লাহ। কোনো ব্যাপারেই কিন্তু আজকে ওইভাবে কথা বলতে চাচ্ছে না, যেটা বারবার আপনাদেরকে জানাচ্ছিলাম। কারণ বুঝতে হবে হাটের পরিবেশ কিন্তু অনেকটাই খারাপ, বাজার কমের কারণে কেউ কথা বলতে চাচ্ছে না। একটু সামনে আগায় দেখাই আপনাদেরকে, আমদানিটা আজকে দেখাই। অনেকবারই কথা বলতে চাইলাম কিন্তু ব্যাপারী ভাইরা কিন্তু ওইভাবে সময় দিচ্ছে না, যেটা বারবার বলছিলাম আপনাদেরকে। এই যে এদিকেও কিন্তু আজকে ভালো গাভী উঠছে, একটু লো বাজেট, যাদের বাজেট কম একটু ছোটোর মধ্যে খুঁজতেছেন তারা কিন্তু এই সাইড থেকে আসলে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ভালো ভালো গাভী, দেখে শুনে এই হাট থেকে দাম দর করে নিতে পারবেন। আপনার এখানে এই সুবিধাটা অলমোস্ট পেয়ে যাচ্ছেন আর কি মাশাল্লাহ। আমদানি ভরপুর সোনাইচন্ডী হাট কিন্তু মাশাল্লাহ।